আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ জানিয়ে দেব আমাদের হাতে থাকা আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। যুদ্ধবিরতির আলোচনা ব্যর্থ হয়েছে। এদিকে রাফার পূর্বাঞ্চল ঘিরে ফেলেছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি ট্যাঙ্ক এবং হামলা শুরু করেছে তারা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে অস্ত্র সরবরাহ বন্ধের হুঁশিয়ারির জবাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুক্তরাষ্ট্র অস্ত্র না দিলে প্রয়োজনে হাতের নখ দিয়ে যুদ্ধ করবে ইহুদিবাদী ইসরায়েল। আরও জানিয়ে দেব, হামলায় ভয়ে রাফা ছেড়েছে 80,000 ফিলিস্তিনি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, হিজবুল্লাহর হামলায় ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনা নিহত হয়েছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় একটি যুদ্ধবিরতি এবং হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তির বিষয়ে কায়রোতে চলমান আলোচনা ব্যর্থ হয়েছে। বরাবরের মতো বৃহস্পতিবার 9 মে কোনো সমাধান ছাড়াই শেষ হলো এই আলোচনা। এরপর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের হুমকিতে উপেক্ষা করে রাফার গোটা পূর্বাঞ্চল ঘিরে ফেলেছে ইসরায়েলি ট্যাঙ্ক। স্থানীয় বাসিন্দারা শুক্রবার নগরীর পূর্ব এবং উত্তর পূর্বে প্রায় অবিরাম বিস্ফোরণ এবং গুলির শব্দর খবর জানিয়েছেন। নগরীর এই অংশে ইসরায়েলি বাহিনীর সঙ্গে ফিলিস্তিনের মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসলামিক জিহাদের যোদ্ধাদের তুমুল লড়াই চলছে। হামাস জানিয়েছে, তারা নগরীর পূর্ব দিকে একটি মসজিদের কাছে ইসরায়েলি ট্যাঙ্কে চোরাগোপ্তা হামলা চালিয়েছে। ইসরায়েলের ট্যাঙ্ক যে পূর্বাঞ্চল থেকে নগরীর উপকণ্ঠের কয়েক কিলোমিটার ভেতরে নির্মিত এলাকায় ঢুকে পড়েছে, এই তারই লক্ষণ। ইসরায়েল রাফার পূর্বাঞ্চল থেকে বেসামরিক নাগরিকদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। হামলার আশঙ্কায় এরই মধ্যে লাখো লাখো মানুষ নগরী ছেড়ে পালিয়েছে। এর আগে রাফাই ছিল গাজার অন্যান্য অংশ থেকে পালিয়ে আসা 10 লাখেরও বেশি মানুষের আশ্রয়স্থল। ইসরায়েল বলেছে, হামাস যোদ্ধাদেরকে নির্মূল করতে হলে রাফায় হামলা না চালিয়ে তারা জয়লাভ করতে পারবে না, কারণ হামাস যোদ্ধারা রাফাতেই আশ্রয় নিয়েছে বলে তাদের বিশ্বাস। ওদিকে হামাস বলছে, তারা রাফাকে সুরক্ষিত রাখার জন্য আজীবন লড়ে যাবে। এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা বৃহস্পতিবার বলেছেন, গাজায় সংঘর্ষ থামানোর প্রচেষ্টায় কায়রোতে অনুষ্ঠিত পরোক্ষ আলোচনার সর্বশেষ দফা শেষ হয়েছে। এদিকে ইসরায়েলে মার্কিন অস্ত্রের চালান বন্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের হুঁশিয়ারির প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি বলেছেন, তার দেশ একাই দাঁড়াতে পারে। তিনি বলেন, প্রয়োজন হলে আমরা আমাদের নখ দিয়ে লড়াই করব। গাজায় বেসামরিক মানুষের প্রাণহানির আশঙ্কায় যুক্তরাষ্ট্র এরই মধ্যে ইসরায়েলে বোমার চালান স্থগিত করেছে। বুধবার বাইডেন সংবাদ মাধ্যমকে বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী ফিলিস্তিনের গাজায় রাফার পূর্ণমাত্রা অভিযানের নির্দেশ দিলে যুক্তরাষ্ট্র দেশটিতে মার্কিন অস্ত্রের চালান বন্ধ করে দিতে পারে। এরই প্রতিক্রিয়ায় 1948 সালে যুদ্ধের কথা স্মরণ করেন নেতানিয়াহু।
তিনি বলেন, 76 বছর আগের সেই যুদ্ধে ইসরায়েলের কাছে অস্ত্র ছিল না, ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা ছিল, কিন্তু তাদের মধ্যে চেতনা, বীরত্ব এবং ঐক্য ছিল। অস্ত্রের চালান বন্ধ করা হলে এখনও তারা জয়ী হবেন। 7 মাসের বেশি সময় ধরে গাজায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী গত 7ই অক্টোবর থেকে 9 মে পর্যন্ত ইসরায়েলের হামলায় 34,904 জন নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে এখন গাজার রাফায় বড় ধরনের সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের টানাপোড়েন দেখা দিয়েছে। এদিকে ফিলিস্তিনের গাজার রাফার পূর্বাঞ্চলে অনবরত গোলাবর্ষণ করেছে ইসরায়েল। আরও বড় ধরনের হামলা চালাতে সীমান্তে বিপুল সংখ্যক ট্যাঙ্ক সহ যুদ্ধ সরঞ্জাম এবং সেনা জড়ো করেছে দেশটি। এদিকে জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলার মুখে মরিয়া হয়ে রাফা ছেড়েছেন 80,000 ফিলিস্তিনি। গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, ইসরায়েলি সেনারা রাফার পূর্বাঞ্চলকে আক্রমণ করেছে। এতে রাফার পূর্বাঞ্চলের কিছু এলাকা পুরোপুরি জনশূন্য হয়ে পড়েছে। এদিকে জাতিসংঘ সতর্ক করে বলেছে, গাজায় পানি এবং খাবার ফুরিয়ে এসেছে, কারণ রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নেওয়ার পর গাজায় ত্রাণ সামগ্রী বন্ধ হয়ে গেছে। এছাড়া টানা চতুর্থ দিনের মতো গতকালও বন্ধ ছিল গাজার ইসরায়েল সীমান্তবর্তী কোরেম সালেম ক্রসিং। সেখানে জর্দানের পাঠানো ত্রাণবহর আটকে দিয়েছে ইসরায়েলি বিক্ষোভকারীরা। রাফা এবং কারেম সালেম ক্রসিং বন্ধ হয়ে যাওয়ায় গাজার বাইরে থেকে সব ধরনের ত্রাণ সরবরাহ বন্ধ হয়ে গেছে। ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ এর যোগাযোগ কর্মকর্তা লুইস ওয়াটারিজ বলেন, গত 24 ঘন্টায় রাফায় ব্যাপক বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, যা ওই এলাকায় গত 2 সপ্তাহে চালানোর হামলার সমান। এদিকে রাফার পূর্বাঞ্চল থেকে বাসিন্দাদের সরে যেতে গত সোমবার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। ওই দিন রাতেই সেখানে ঢুকে পড়ে ইসরায়েলি ট্যাঙ্ক। পরদিন মিশর সীমান্তবর্তী রাফা ক্রসিং দখলে নেয় ইসরায়েলি বাহিনী। এতে বাকি বিশ্ব থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে যায় অবরুদ্ধ গাজা। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের হামলায় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের মালকিয়া এলাকায় মর্টার এবং ক্ষেপণাস্ত্র দিয়ে দখলদার সেনাদের একটি অবস্থানে হামলা চালালে ওই সেনা নিহত হন। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করেছে, বুধবার মালকিয়া এলাকায় ক্ষেপণাস্ত্র হামলায় একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। ইসরায়েলি বর্বর বাহিনী জানিয়েছে, নিহত সেনার নাম স্টাফ সার্জেন্ট হাইম সাবাস। 20 বছর বয়সী এই সার্জেন্ট ইসরায়েলি বাহিনীর বর্ডার ডিফেন্স কোরের কমব্যাট ইন্টেলিজেন্স কালেকশন ইউনিটে কর্মরত ছিলেন। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের আরেক সেনা আহত হন। এদিকে অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে চলতি সপ্তাহের শুরুর দিকে সংঘর্ষে আহত হওয়া এক কমান্ডো পুলিশ অফিসার মারা গেছেন।